আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ারবাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সেই ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটের ভিডিওটা হচ্ছে 24/2/2024। তো একটা ইম্পর্টেন্ট এবং রিসেন্ট ডেটা নিয়ে কিন্তু এই ভিডিওটি। তো এই ডেটাটা আর কি কয়েকটা স্টককে নিয়ে, যে স্টককে এই ডেটাটা পজিটিভভাবেই এগুলো কিন্তু দেখা হবে। তো যে ডেটাটা সেটা হচ্ছে FII যে যে স্টকে আর কি ইদানিং মাল কিনেছে। তো আপনারা জানেন ভারত কিন্তু গ্রোয়িং কান্ট্রি, এর ইকোনমি গ্রোয়িং ইকোনমি। তো এক্ষেত্রে আমাদের বাজারে ইনভেস্টমেন্ট করার জন্য কিন্তু FIIরা কিন্তু মুখিয়ে থাকে এবং অলরেডি তারা ইনভেস্টেডও রয়েছে। তো এই বিভিন্ন দেশ থাকে, তার মধ্যে কিন্তু রয়েছে যে গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর, তারাও কিন্তু আমাদের দেশে অলরেডি ইনভেস্টেড রয়েছে। এবং যে ডেটাটা বেরিয়েছে সেটা হচ্ছে ইদানিং তারা কিন্তু কতগুলো স্টকে কিন্তু তাদের হোল্ডিং বাড়িয়েছে, বলতে কি নতুন করে তারা কিন্তু সেখানে জায়গা করে নিয়েছে। তো যে যে স্টকে আর কি 1%-এর ওপরে যদি কোনো কারো হোল্ডিং থাকে তবে সেটা কিন্তু দেখা যায়। তো এক্ষেত্রে এই ডেটাটা কিন্তু এই স্টকগুলোর ক্ষেত্রে কিন্তু পজিটিভভাবেই নেবে আর কি রিটেল ইনভেস্টাররা। কারণ FII DI মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টররা, তারা কিন্তু অনেক কিছু ডিটেলস বিবেচনা করে, অনেক কিছু অ্যানালাইজ করে তবেই কিন্তু কোনো স্টকে ঢোকে। আর অবশ্যই এটা মাথায় রাখবেন যে FII এটা কিন্তু খুব লং টার্মের ইনভেস্টর হয়। সে স্বাভাবিকভাবে হয়, সে অনেক সময় কম দামেও মানে কম সময়ের জন্য বিক্রিবাট্টা করে, কিন্তু এটা ধরে নেবেন তারা 10 বছর 15 বছর তাদের কাছে কোনো ব্যাপারই না, 20 বছর তারা কিন্তু হলে, বিশেষ করে একটা সরকার যখন কোনো কোম্পানিতে স্টেক হোল্ডার হয়, তো এক্ষেত্রে তারাও কিনেছে জন্য যে আমাদেরও কিনতে হবে সেরকম কোনো কথা নেই। কারণ তাদের চিন্তাভাবনা, তাদের যে রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট সেগুলো আলাদা থাকে, তাদের চিন্তাভাবনা আলাদা থাকে। কিন্তু আমাদের রিটেল ইনভেস্টাররা এটা ঠিক যে যেহেতু তারা অনেক কিছু বিচার বিবেচনা করেই কেনে, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাপারগুলোকে অবশ্যই মাথায় রাখতেই হয়। এটা অবশ্যই একটা পজিটিভ দিক যে এই স্টকগুলোতে তারা স্টেক নিয়েছে এবং যেগুলো স্টকে তারা নিয়েছে এগুলো সত্যিই খুব ভালো স্টক। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে, যে যে কোম্পানিতে তারা তাদের হোল্ডিং বাড়িয়েছে। গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর। তো প্রথমে এটা একটা সরকারি কোম্পানি NTPC। তো NTPC-তে কিন্তু কোনো কিছুই ছিল না। আপনি দেখেন এর চার্টটা 2000 যদি 7-8 থেকে দেখেন, তখন থেকে 2020 পর্যন্ত মানে এই 10-12 বছরে কোনো রিটার্নই নেই, কোনো রিটার্নই নেই। প্রায় বেশিরভাগ আপনি যদি যে সরকারি কোম্পানিগুলোতে দেখেন আর কি, এরকমই ব্যাপার স্যাপার। কিন্তু এই সরকারের কিছু ঘোষণা, কিছু পদক্ষেপের ফলে কিন্তু সরকারি কোম্পানিগুলোতেও কিন্তু দারুণ গতি এসেছে। আপনারা দেখেছেন রেলওয়ে সেক্টর বা অন্যান্য পাওয়ার সেক্টরে সরকারি যে কোম্পানিগুলো কিন্তু ভালো রকম গতি দিচ্ছে। আগে পাবলিকের কিন্তু এই সরকারি কোম্পানির প্রতি কিন্তু একদমই ইন্টারেস্ট ছিল না শেয়ার বাজারের ক্ষেত্রে, এখন কিন্তু ইন্টারেস্ট আসছে। আপনি দেখুন এই গত 1-1.5 বছর ধরে কিন্তু এই র্যালিটা, এর চার্ট প্যাটার্নটা দেখলেই বুঝতে পারছেন। তো এই কোম্পানির যদি আপনি দেখেন যে এই গতির পেছনে তারা কিছু যে কারণগুলো রয়েছে, তাদের যে সেলস প্রফিটেবিলিটি এগুলো কিন্তু বেড়েছে। সরকারি কিছু পদক্ষেপে তাদের কিন্তু তারা কিন্তু বড় বড় ডিল পাচ্ছে এবং তাদের ব্যবসা বৃদ্ধি হচ্ছে। দেখুন আগের তুলনায় আর এখন দেখুন 2012-তে যদি দেখেন তখন এদের সেলস হতো 65 কোটি, 71 কোটি, 78 কোটি, 70 কোটি, 73 কোটি, মানে একই রেঞ্জের মতো, খুব একটা কিন্তু বৃদ্ধি গ্রোথ ছিল না। আপনি প্রফিটেবিলিটি দেখুন 9,000 কোটি, তারপরে 12,000 কোটি, 11,000 কোটি পরের বছর, তারপরে আবার 9,000 কোটি, তারপরে 10,000 কোটি, তারপরের বছরও 10,000 কোটি, তারপরের বছরও 10,000 কোটি, মানে তেমন কোনো কিন্তু গ্রোথ নেই। কিন্তু 2021 থেকে দেখুন, 2021-এ ছিল 14,900 কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো 16,960 কোটি, তারপরের বছর 17,121 কোটি, তারপরের বছর তার প্রফিট বেড়ে দাঁড়ালো 19,714 কোটি। তো বুঝতেই পারছেন তারা তাদের বিজনেস বৃদ্ধি করছে, মানে অর্ডার বড় বড় অর্ডার পাচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু সেজন্যই কিন্তু তাদের যে শেয়ার দরে কিন্তু গতিটা এসেছে। সঙ্গে এই যে কোম্পানি সিঙ্গাপুর, আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, FII সেকশনে যান, তবেই দেখতে পারবেন যে 1.35%-এর কিন্তু স্টেক কিন্তু তারা তুলেছে ইদানিং এই ডিসেম্বর 2023-এর যে কোয়ার্টারে, তখনই কিন্তু এরা কিন্তু এটা মানে হোল্ডিংটা নিয়েছে আর কি গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর। তো যাই হোক, ব্যক্তিগতভাবে যদিও আমার সেই সরকারি কোম্পানিগুলোর প্রতি খুব একটা থাকে না, কারণ সরকারি কোম্পানিগুলো সরকারের কিছু পদক্ষেপে যেমন দৌড়তে পারে, তেমনি কিন্তু সরকারের কিছু নেগেটিভ ব্যাপারে হলে আবার কিন্তু আগের যেই সেই অবস্থায় কিন্তু চলে আসতে পারে। তো এক্ষেত্রে এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন। তো এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Zomato লিমিটেড। তো Zomato লিমিটেড কিন্তু ইদানিং খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, আপনারা জানেন, এবং এটাকে নিয়ে ইন্ডিভিজুয়ালি আমি বারবার বলি যে ইদানিং তারা তাদের যে পারফরমেন্স প্রফিটেবিলিটির দিকে কিন্তু নজর দিয়েছে, তারা আলটিমেটলি এখন প্রফিটে এসেছে। বহুত দিন কিন্তু তারা লসেই ব্যবসা করছিল, তারা বিজনেস এক্সপানশনের দিকে কিন্তু মনোযোগ দিয়েছিল। দেখুন যখন তারা লসে ছিল সেই সময়ই তারা ব্লিঙ্কিটকে অ্যাকোয়ার করেছে, আর এখন সে তার ফল কিন্তু পাওয়া যাচ্ছে। যেটা আর কি কিছুদিন আগে আমি আপডেট দিয়েছিলাম 2-4 দিন আগেই, যে Zomato র যে ম্যানেজমেন্ট বা ব্লিঙ্কিটের ম্যানেজমেন্ট তারা কিন্তু বলেছে যে ব্লিঙ্কিটও কিন্তু এর মধ্যেই কিন্তু তারা মানে নেগেটিভে রয়েছে, তারাও প্রফিটে নেই, এখন কিন্তু তারাও প্রফিটে চলে আসবে। এবং যদি তারা চলে আসে, যেহেতু Zomato ব্লিঙ্কিটকে অ্যাকোয়ার করেছে, তাহলে ব্লিঙ্কিট যেহেতু চলে আসবে প্রফিটেবিলিটিতে, আর অলরেডি Zomato চলে এসেছে, তাহলে কিন্তু আরও জোরদার হবে তাদের প্রফিটেবিলিটি, তাদের বিজনেস কিন্তু আরও বৃদ্ধি হবে। তো এক্ষেত্রে Zomato আপনি রিটার্ন দেখুন, গত 6 মাসে 72%, 75%-এর মতো রিটার্ন, গত এক বছরে 202%-এর মতো রিটার্ন। এটাও কিন্তু খুব হাই ভ্যালুয়েশনে মার্কেটে নেমেছিল, তখন থেকে কিন্তু নিচের দিকেই যাচ্ছিল, কারণ তারা কিন্তু প্রফিটই করতে পারছিল না। কিন্তু দেখুন এই 3 কোয়ার্টার, গত 3 কোয়ার্টার ধরে কিন্তু তারা প্রফিটে চলে এসেছে। দেখুন এর আগে পর্যন্ত 2000 ডিসেম্বর 20 থেকে 300 কোটি, 300, 350, 400 কোটি এরকম লস করছিল। প্রথম তারা লাভ করলো জুন কোয়ার্টার, 2023-এর জুন কোয়ার্টারে 2 কোটি, তারপরে কোয়ার্টারে সেপ্টেম্বর কোয়ার্টারে 36 কোটি, 2 কোটিতে একেবারে 36 কোটি, তারপরে যে ডিসেম্বর 2023-এরটা 36 থেকে 138 কোটি। তো বুঝতে পারছেন কী হারে তারা গ্রোথ দেখাচ্ছে। তো সেজন্যই তাদের গতিও এসেছে তাদের শেয়ার দরে। আপনি এখানে যদি দেখেন এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি দেখেন, এখানেও দেখতে পারবেন যে গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর তারা 1.20%-এর কিন্তু স্টেক উঠিয়েছে এই স্টকে। তো বুঝতেই পারছেন তারা এই গ্রোথটাকে দেখেই কিন্তু তারা করেছে, অনেক বিচার বিবেচনা করেই তারা কোনো কোম্পানির স্টক কেনে। তো যাই হোক, এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে আল্ট্রাটেক সিমেন্ট, যেটা সিমেন্ট সেক্টরের 1 নম্বর স্টক। আর এটা রিটেল ইনভেস্টারদের খুব একটা প্রিয় নয়, কারণ 10,000 টাকা এর এক একটা শেয়ারের দাম। তো এখানেও আপনি যদি দেখেন এটা খুব স্পিডে গতিতে রিটার্ন না দিলেও এটা কিন্তু ডিসেন্ট রিটার্ন দেন। দেখুন এক বছরে 38%-এর মতো রিটার্ন, 5 বছরে 158%। এই কোম্পানিতে 5 বছরে টাকা ডবল করে দেওয়ার মতো একটা কোম্পানি আর কি। যেমন Zomato এখন গ্রোয়িং স্টেজে আছে, সে বড় রিটার্ন দিতে পারে, বা NTPC এখন হুজুগ চলছে সরকারি কোম্পানিগুলো, সেটাও দিতে পারে। কিন্তু আল্ট্রাটেক সিমেন্ট অলরেডি বড় কোম্পানি, তারা কিন্তু হয়তো 5 বছরের টাকা দ্বিগুণ বা তার চেয়ে একটু বেশি করে দিল, এই সিস্টেমেই তারা চলে, লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি। তো আল্ট্রাটেক সিমেন্টেও যদি দেখেন তারা মোটামুটি স্টেক যেটা নিয়েছে আর কি, এফআই সেকশনে যাই, গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর দেখুন 1.06%-এ কিন্তু স্টেক তারা নিয়েছে, আর সেটা রিসেন্টলি নিয়েছে ডিসেম্বর কোয়ার্টারে। তো এরপরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে বাজাজ অটো লিমিটেড। তো এই সেক্টরটা, অটো সেক্টরটা ইদানিং প্রচণ্ড গতিতে রয়েছে। আর দেখুন এক বছরের রিটার্ন দেখুন 1 পয়েন্ট মানে 119%-এর মতো টাকা ডবল করে দিয়েছে এক বছরে, 5 বছরে টাকা প্রায় 3 গুণ করে দিয়েছে। আর অনেক দিন কিন্তু এটা চুপচাপ থাকার পর ইদানিং গতি এসেছে। কখন থেকে কীভাবে মানে অটো সেক্টরটাতে গতি আসলো এগুলো নিয়ে বারবার আলোচনা করা হয়। আপনারা জানেন 2018-তে কিন্তু খুব খারাপ অবস্থা ছিল অটো সেক্টরটা, তো সেখান থেকে কিন্তু ভালো রকম ঘুরিয়ে দাঁড়িয়েছে। আপনি অল টাইম চার্টটা দেখলে বুঝতে পারবেন। তো ইদানিং ভালো রকম গতি এসেছে, তো এখানেও কিন্তু হোল্ডিং নিয়েছে। অবশ্যই এগুলো আর বলার দরকার নেই। বাজাজ অটো যে কয়টা কোম্পানি হলো সবগুলোই লার্জ ক্যাপ ধরনের কোম্পানি। দেখুন এটাও 2,38,000 কোটির মার্কেট ক্যাপিটাল রয়েছে, এদের সেলস গ্রোথ রয়েছে, প্রফিটেবিলিটি গ্রোথ রয়েছে। এই কয়েকটি স্টক নিয়ে কিছু বলার নেই আর কি ফান্ডামেন্টালি বা ফিনান্সিয়ালি। তো এখানে যদি তাদের হোল্ডিং দেখেন, এফআইরা মোটামুটি ইদানিং কিন্তু তাদের হোল্ডিং বাড়িয়েছে। দেখুন 2022-এর মার্চে ছিল 10%-এর মতো হোল্ডিং এফআইদের, তারপরে সেটা বেড়ে হলো 12%, এবারে 14%। আর ডিআইরা সামান্য মাল কমিয়েছে, 10% থেকে 8% হয়েছে। তো এফআইদের মধ্যে সিঙ্গাপুর যে রয়েছে সেটা কত স্টেক রয়েছে দেখুন, গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর দেখুন 1.05% কিন্তু মাল তারা তুলেছে। তো যাই হোক, এগুলো রিসেন্ট ডাটা, রিসেন্টলি তারা এই যে স্টকগুলোতে তারা হোল্ডিং তাদের নিয়েছে, তো এক্ষেত্রে এই স্টকগুলিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতেই পারেন, এগুলো নিয়ে স্টাডি করতেই পারেন। সে আপনার পোর্টফোলিওতে থাকুক আর না থাকুক, যে নতুন কোনো একটা যে FII বা DII কোনো স্টকে যদি সেটাতে এন্ট্রি মারে, তো সেক্ষেত্রে সেটা সেই স্টকের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ব্যাপার হয়ে দাঁড়ায়। সে আপনার পোর্টফোলিওতে নাও থাকতে পারে, কিন্তু আপনি নজরের মধ্যে রাখতে পারেন যে এরপরে কি হচ্ছে আর কি, তারা কতদিনের জন্য থাকছে, কতদিনে বেরোচ্ছে, আর থাকছে মানে তারা ঢোকার পর সেগুলো শেয়ার দর বাড়ছে কি না, এই জিনিসগুলো কিন্তু নজরে রাখার জন্য, শেখার জন্য। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন না, বা আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন নিজস্ব অ্যানালাইসিস করে তবেই যাবেন, আর আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।